থাকবার কথা, সেই বিভাগে এখন সবচেয়ে বেশি গরিব মানুষের বাস। উত্তরবঙ্গের মঙ্গার গল্প কিন্তু আমরা শুনেছি, আনিসুল হকের সেই বিখ্যাত নাটক উপন্যাস আপনারা যারা দেখেছেন, যে মঙ্গা পীড়িত সেই উত্তর অঞ্চলের জায়গাটা এখন দক্ষিণ অঞ্চল নিয়ে গেছে। তাহলে মঙ্গা পীড়িত অঞ্চল হচ্ছে আসলে বরিশাল বিভাগ। তাহলে প্রশ্ন হচ্ছে যে বরিশালের যে এত বড় বড় জাতীয় নেতারা বিভিন্ন রাজনৈতিক দলে ছিলেন, যারা তেপ্পান্ন বছর বরিশাল বিভাগের হয়ে এমপি হয়েছেন, মন্ত্রী হয়েছেন, রাজনীতি করেছেন, তাদের আসলে অবদান কি বরিশাল বিভাগের জন্য? এই বরিশাল বিভাগে দেশের অন্যতম প্রধান গ্যাস ক্ষেত্র আছে ভোলায়, যেটা দিয়ে আপনার লক্ষ লক্ষ মানুষের জব তৈরি করা সম্ভব শুধু এই বিভাগে। তাহলে সেটা হয় নাই কেন? আপনি ম্যাপে দেখেন, আমাদের চট্টগ্রাম থেকে বরিশালের দূরত্বটা অল্প একটু, কিন্তু এই বরিশাল থেকে কি আপনি চট্টগ্রাম যেতে পারবেন বাসে করে, ট্রেনে করে কোনোভাবে যেতে পারবেন? আপনার দিনের জার্নি আছে, কয়েকদিনের জার্নি আছে। তাহলে যেই চট্টগ্রামকে ঘিরে আমার রাষ্ট্রের বাণিজ্যিক নগরী তৈরি হয়েছে, যেই চট্টগ্রামকে ঘিরে আমার লক্ষ লক্ষ কোটি টাকা, শত শত বিলিয়ন ডলারের ব্যবসা বাণিজ্য তৈরি হয়েছে, যেই বঙ্গোপসাগরকে ঘিরে আমার আমদানি রপ্তানি বাণিজ্য পরিচালিত হচ্ছে, যেটাকে ঘিরে আমার এত G D P, thirty five percent G D P আসে হচ্ছে আপনার অলমোস্ট চিটাগং থেকে, এই পোর্টের কারণে। প্রতিদিন কয়েকশো কোটি টাকা আমার ট্রেজারিতে জমা হয় কর আকারে, ভ্যাট আকারে এই চিটাগং থেকে। এত কাছে হওয়ার পরেও এবং এত উপকরণ, সিমিলার উপকরণ থাকার পরেও কেন বরিশালে এই ডেভেলপমেন্টটা হয়নি? কেন এখানে কোনো গার্মেন্টস ইন্ডাস্ট্রি নাই? কেন এখানে কোনো সেক্টর বেসড ডেভেলপমেন্ট নাই? কেন এখানে আপনার ট্যুরিজম ডেভেলপ করছে না? কুয়াকাটা দেখেন, সে কত বছর থেকে কুয়াকাটার গল্প শুনতেছি, কিন্তু এই কুয়াকাটা নিয়ে দেখেন কোনো ডেভেলপমেন্ট নাই। কক্সবাজার মুজিবুর রহমান তালুকদার সাহেব, যুগ্ম সদস্য সচিব একজন উপস্থিত আছেন এখানে, রায়হান আমার সর্বডানে। তা আমরা প্রায় উনচল্লিশ সদস্য বিশিষ্ট, একচল্লিশ সদস্য বিশিষ্ট কমিটি ঘোষণা করেছি। তো মূলত হচ্ছে যে আপনাদের সাথে মত বিনিময়ের উদ্দেশ্য হচ্ছে দুইটা। একটা হচ্ছে যে আমাদের দল সম্পর্কে আপনাদেরকে ব্রিফ করা, আমাদের দলের কার্যক্রম আমরা কি করছি। আর দ্বিতীয়ত হচ্ছে যে বরিশালের যে বিভাগীয় এবং জেলার যে ইস্যুগুলো আছে সেগুলো নিয়ে আপনাদের সাথে আমাদের মতামত শেয়ার করা। আমরা রাজনৈতিক দল করবার জন্য আপনার একটা প্ল্যাটফর্ম করেছিলাম দুই হাজার উনিশ সালে। আপনারা যেহেতু সমাজের খুব সচেতন নাগরিক, সাংবাদিক ভাই বোনরা, আপনারা জানেন যে ওয়ান ইলেভেনের সময় থেকে তৃতীয় ধারার রাজনীতি নামক একটা ফ্রেজ খুব জনপ্রিয় হয়েছে বাংলাদেশে, এবং বিকল্প রাজনীতি, তৃতীয় ধারার রাজনীতি, বড় পরিবার রাজবংশের বাইরের রাজনীতি, এই আলোচনাগুলো আমরা বহুদিন থেকে শুনছি।
আমরা আসলে যারা লম্বা সময় ইউরোপে ছিলাম, আমরা বোঝার চেষ্টা করছিলাম যে এই তৃতীয় ধারার রাজনীতিটা বলতে আসলে আমরা যা বুঝি আর দেশের মানুষ আসলে কি বোঝে, এবং সেটা নিয়ে আমাদের প্রায় দশ বছরের একটা স্টাডি আছে। দুই হাজার তেরো চোদ্দ সালের পর থেকে শুরু করে একটা লম্বা সময় আমরা দেশে এবং বিদেশে বিভিন্ন রাজনৈতিক মডেল স্টাডি করেছি। আমরা টার্কিতে যে নতুন সরকার এসছে দুই হাজার দুইতে আপনার আক পার্টির নেতৃত্বে, এরদোয়ানের নেতৃত্বে, ইমরান খানের নতুন রাজনৈতিক দল আম আদমি পার্টি আপনার দিল্লিতে ক্ষমতা এসছে, এরকম তিউনিসিয়াতে, মালয়েশিয়াতে মাহাথির মোহাম্মদ এবং আনোয়ার ইব্রাহিমের রাজনৈতিক যে অভিজ্ঞতা সেগুলো, সিঙ্গাপুরে লি কুয়ান ইউর যে পলিটিক্যাল যে স্ট্রাগল এবং সেখান থেকে একটা গরিব মৎস্যজীবী জাতি থেকে সিঙ্গাপুরকে একটা উন্নত বিশ্বের জাতিতে রূপান্তর করবার যে গল্প, যে ইতিহাস, সেগুলো আমরা পড়বার বুঝবার চেষ্টা করেছি এবং বোঝার চেষ্টা করেছি যে আসলে বাংলাদেশে এটাকে কাস্টমাইজ কিভাবে করা যায়। তো সেই প্রেক্ষিতেই হচ্ছে দুই হাজার উনিশ সালের এপ্রিল মাসে আমরা একটা প্ল্যাটফর্ম ঘোষণা করি, জন আকাঙ্ক্ষার বাংলাদেশ নামে। যেই প্ল্যাটফর্মটা দেশে এবং বিদেশে মিলিয়ে আমরা প্রায় হাজার বারোশোর মতো মিটিং করেছি। গ্রামে গঞ্জে আমরা সার্ভে করেছি, আমরা ডিজিটাল সার্ভে করেছি, অনলাইন সার্ভে করেছি, কাগজপত্রের ফিজিক্যাল সার্ভে করেছি, প্রবাসীদের সাথে মত বিনিময় করেছি, পেশাজীবীদের সাথে মত বিনিময় করেছি, হাজারোটা মিটিং করেছি। করে আমরা রাজনৈতিক দল ঘোষণা করলাম দুই হাজার বিশ সালের দোসরা মে। এবং আমাদের এই তৃতীয় রাজনৈতিক ধারাটা বুঝবার কিছু অনুসিদ্ধান্তে আমরা এসেছি এবং সেগুলোই আমাদের আমাদের দল ঘোষণার যে ঘোষণাপত্র সেখানে আমরা পরিষ্কার করে বলেছিলাম। একটা অনুসিদ্ধান্ত হচ্ছে যে আমরা ধর্ম এবং মুক্তিযুদ্ধ আমাদের জাতির অত্যন্ত সম্মানের, ভালোবাসা, আকাঙ্ক্ষার একটা স্বপ্নের জায়গা এবং এটাকে নিয়ে আমরা রাজনীতি করবো, এটা সম্মানের জায়গায় থাকবে, বিতর্কের ঊর্ধ্বে থাকবে। এটা হচ্ছে আমাদের একটা অনুসিদ্ধান্ত। দ্বিতীয় অনুসিদ্ধান্ত হচ্ছে